তিনটি সময় সুরা কাউসার পাঠ করুন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিবেন ইনশাআল্লাহ যদি আল্লাহ পাক রব্বুল আলামিন কেউ যদি এমন ভাবে আল্লাহ কাছে দোয়া করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন আল্লাহ পাক রব্বুল কাছে ক্ষমতা রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে তার ভাগ্য পরিবর্তন করতে পারেন এজন্য আমরা আল্লাহ তলার প্রতি পূর্ণ ইয়াকিন রেখে তারপরে এই কাজটা করতে পারবো যদি আমরা এই আমলটা করতে পারি তাহলে আমরা অনেক বিষয় আল্লাহ তালার কাছে দোয়া করি কিন্তু দেখা যাচ্ছে সেই দোয়াগুলো কবুল হয় না এই ক্ষেত্রে যদি আমরা এই আমলটা করেও দোয়া করতে পারি তাহলে আল্লাহ রব্বুল আলমে সেগুলো অ্যাকসেপ্ট করবেন কবুল করে নেবেন চমৎকার একটি আমল তিনটি সময়ে আপনি আমলটা করবেন এটি হচ্ছে তিন দিন অর্থাৎ বৃহস্পতিবার শুক্রবার আর শনিবার এই তিন দিন আমলটি করতে হবে সুরাক্তা আউসারের আমল আমলটি কিভাবে করবেন আপনি তিন দিন বৃহস্পতিবারে এবং শুক্রবারে এবং শনিবারে এই তিন দিনে বৃহস্পতিবার ফজরের নামাজের পরে এগারো বার দুরশ্বরি করবেন এরপরে সুরা কাউসার একশত বার করবেন বিসমিল্লা সহকারে এরপরে আবার শেষে এগারো বার দুরশ্বরি করবেন এটা ফজরের নামাজের পরে একবার আমল করবেন এরপরে আসরের নামাজের পরে আবার এই আমলটা করবেন অর্থাৎ এগারো বার দুরশ্বরি করবেন এরপরে আপনি একশত বার সুরা কাউসার পাঠ করবেন এরপরে আপনি এগারো বার দূরশ্বরী পড়বেন আবারও এশারের পরে আপনি এগারোবার দূরশ্বরী করবেন সুরা কাউসার একশত উনত্রিশ বার পরে এরপরে এগারোবার দূরশ্বরী পড়বেন তাহলে এরপরে যদি আপনি এশারা নামাজের পরে দোয়া করেন আল্লাহ রব্বুল আলমেন ওই দোয়াটা কবুল করে নেবেন তো যদি এমন ভাবে আল্লাহ তালার কাছে দোয়া করে তাহলে পাক রব্বুল আলামিন তার ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন রব্বুল আলমিনের কাছে ক্ষমতা রয়েছে আল্লাহ রব্বুল আলমিন চাইলে তার ভাগ্য পরিবর্তন করতে পারেন এজন্য আমরা আল্লাহ তালার প্রতি পূর্ণ একিন রেখে তারপরে এই কাজটা করতে পারবো যদি আমরা এই আমলটা করতে পারি এই ক্ষেত্রে যদি আমরা এই আমলটা করেও দোয়া করতে পারি তাহলে আল্লাহ রব্বুল আলম সেগুলো অ্যাকসেপ্ট করবেন কবুল করে নেবেন চমৎকার একটি আমল